এক্সাক্ট লোকেশনটা বলো।
ভালো আছে তো? তোমার ছাতা কই? তারপর আমি উপর দিয়ে ঘুরে দাঁড়াই।
আজকে এই
হ্যালো,
আচ্ছা কমরেড, ওই মাইকে গাড়ির সামনে রয়েছে, একটু সরে যেতে হবে। এখানে আমরা আমরা কিছুক্ষণের মধ্যে এখানে নাটক, আমাদের গান, কবিতা শুরু করব। যে সমস্ত কমরেডরা আমাদের কাছাকাছি আছেন, গাড়ির সামনেটা ফাঁকা করে দেবেন।
এই সমস্ত অভিযুক্তকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লড়াই চলছে। গ্রেপ্তারের দাবিতে লড়াই চলছে। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল, পুলিশ প্রশাসন জবাব দাও। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। যে মেডিকেল কলেজে ধর্ষণ করে খুন হলো, সেই মেডিকেল কলেজে ময়না তদন্ত কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই তথ্য প্রমাণ লোপাট কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। এই লোকজনদের কাজে লাগিয়ে তথ্য প্রমাণ লোপাট করা কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই আরজিকরের ঘটনায় সমস্ত অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই গ্রেপ্তারির ক্ষেত্রে টালবাহানা করা হচ্ছে কেন? সিবিআই জবাব দাও। এই তিলোত্তমার খুনে গ্রেপ্তারির ক্ষেত্রে টালবাহানা কেন? সিবিআই জবাব দাও। এই গ্রেপ্তারির ক্ষেত্রে সেটিং বাজি মানছি না। ছাত্র যুবর একই স্বর, এই স্কুল কলেজে একই স্বর, এই তিলোত্তমার একই স্বর, এই হাওড়া জেলায় একই স্বর, এই মেদিনীপুরের একই স্বর, এই তিলোত্তমার একই স্বর। এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। এই ইনকলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে একই স্বর, এই সারা দেশে একই স্বর, এই বিশ্ব জুড়ে একই স্বর, এই মা বোনেদের একই স্বর, স্কুল কলেজে
করের মাথা ধরো,
এই হেলে ছেড়ে কেউটে ধরো, এই সেটিং বাজি বন্ধ করো,
আরজি করের মাথা ধরো, আরজি করের মাথা ধরো,
এই সেটিং বাজি বন্ধ করো,
আরজি করের মাথা ধরো।
এই নাটক বাজি।
আগে যান, আগে যান, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। লাইভ করতে হবে ভাই, সরে যান। আপনি সরে যান।
আগে যান, দাদা একটু আগে যান।
তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
মিডিয়া লোক একটা লাইভ করতে দেবে না।
একটু স্লো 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 স্লো।
তোর ফোন আসছে খালি। দাদা দাদা একটু আগে যান, আগে যান। সামনেটা ফাঁকা। আমাদের রাজ্য পেজ থেকে লাইভ হচ্ছে, দাদা একটু আগে।
এই দালালিনা রাজপথ, এই দালালিনা রাজপথ, हम क्या चाहते এই मनुवाद से, इस रेपिस्टों से, इस रेप कल्चर से बंगाल मांगे। এই जोर से बोलो, ऐ हक हमारी दामन के वास्ते, ऐ मनुवाद से, ऐ।
की बात से, कितने पिक्चरों से, कितने कल्चर से, हाँ कहने की और ना कहने की, तो हम क्या मांगे? अरे जोर से बोलो, अरे और भी जोर से, तो हम क्या मांगे? मांगे ममता भी सुन ले, कितने कल्चर से, कितने बच्चों से, इनकलाब जिंदाबाद, इनकलाब जिंदाबाद। এই ধর্ষকদের মুখ কাঁপিয়ে তিলোত্তমার সংগ্রাম, এই নেতাজির এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
এই তোমার এই তোমার চল চল, সাদা লাগে না, সাদা বন্ধ করে দে, বন্ধ করে দে।
এই ধর্ষকদের চিনে নিয়ে, এই ধর্ষকদের চিনে নিয়ে, এই নেতাজির এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই প্রীতিলতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। ইনকলাব জিন্দাবাদ। এই বাম ছাত্র যুব মহিলা করে পুকার, ইনকলাব জিন্দাবাদ।
পুরো গার্ড হয়ে যাচ্ছে।
এই আমার বোন তিলোত্তমা বলল কেন অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই আমার বোন তোমার মেয়ে তিলোত্তমা মরল কেন অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তথ্য প্রমাণ লোপাট হলো কেন অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই ইনকলাব জিন্দাবাদ। এই ধর্ষকদের বিরুদ্ধে তিলোত্তমার সংগ্রাম, এই ধর্ষকদের বিরুদ্ধে তিলোত্তমার সংগ্রাম। এই প্রতিবাদের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ। এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়?
আরে দাদা সামনে থেকে সরুন, ও একটু সামনে থেকে ছাড়ুন, সামনে ছাড়ুন, সামনেটা ছাড়ুন।
বিরুদ্ধে এই ধর্ষকদের বিরুদ্ধে তিলোত্তমার সংগ্রাম।
আরে পিছিয়ে আসুন।
তাই তো বলি তোমার স্বর আমার স্বর, এই বাংলা জুড়ে উঠছে স্বর, এই খেলার মাঠে উঠছে স্বর, এই কলেজ গেটে উঠছে স্বর, এই ক্যাম্পাসেতে উঠছে ঝড়, এই রাজপথেতে তোমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। এই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই বাম ছাত্র যুব মহিলা করে পুকার। এই বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এই প্রতিবাদে ঝিলমিল আমাদের মিছিল চলছে চলবে। এই প্রতিবাদে ঝিলমিল তোমার আমার এই মিছিল চলছে চলবে। এই বিচারের এই বিচারের দাবিতে বাম ছাত্র যুব লড়ছে লড়বে। তাই তো বলি, এই মিছিল, এই সংগ্রাম শিক্ষা দেয়, আঘাত যদি নেমে আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই বাম ছাত্র যুব মহিলা করে পুকার। তাই তো বলি, ধর্ষকদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই ধর্ষকদের কালো হাত প্রতিবাদের লাল আগুনে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ধর্ষকদের কালো হাত প্রতিবাদের লাল আগুনে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ।
তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, নেতাজির এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। তাই তো বলি, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, উঁচু করে গলার স্বর। তাই তো বলি, বাংলা যুবর আজকে মিছিল চলছে চলবে। ধর্ষণের
মুক্তি পাক চিরঞ্জিত, মুক্তি পাক চিরঞ্জিত। লড়িয়ে দেব ওদের ভিত, লড়িয়ে দেব ওদের ভিত। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে রাখো। তুমি আমি আমার মেয়ে, গড়ে তোলো ব্যারিকেড, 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 গড়ে তোলো ব্যারিকেড। লড়াই হবে কবুল লড়াই হবে কবুল।
मेरे ही पेज में देखिए देखिए।
বিচার, দোষীদের শাস্তির দাবিতে আজকে পাঁচটির থেকে একটি মিছিল শুরু হলো, যা ধর্মতলার দিকে যাবে।
নমস্কার, জানাই যে আজকে এসএফআই, ডিওয়াইএফআই এবং তার পাশাপাশি সারা ভারত মহিলা
ওর তো ফ্রেম নেবে, কিছু করার নেই।
দীপক আর একটু পেছনে, দীপক, দীপক আর একটু পেছনে, ছাতা চলে আসছে।
এইদিকে চাপো, এইদিকে চাপো।
পুলিশের অনুমতি না থাকলেও তারা কিন্তু মিছিলে মিছিল করছে এবং সেই মিছিল করে তারা সেই নেতৃত্ব।
চলছে চলবে। চলছে চলবে।
ধর্ষকদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মিছিল। এই ধর্ষকদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মিছিল। এই তিলোত্তমার অবিলম্বে বিচারের দাবিতে আজকের এই মিছিল। এই তিলোত্তমার বিচারের দাবিতে কলকাতায় এই মিছিল। এই যুব নেতৃত্ব চিরঞ্জিত রায়ের অবিলম্বে মুক্তির দাবিতে আজকের এই মিছিল। এই যুব নেতৃত্ব চিরঞ্জিত রায়কে গ্রেপ্তার করলে কেন অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই সেই জবাবের দাবিতে লড়াই চলছে। এই সেই জবাবের দাবিতে সংগ্রাম চলছে। এই চিরঞ্জিত রায় অবিলম্বে মুক্তির দাবিতে লড়াই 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 চাই। এই লড়াই করে পেয়েছি যা, এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? এই তিলোত্তমার এই লড়াই লড়বে কে? এই তিলোত্তমার এই লড়াই জিতবে কে? এই
চলছে চলবে। লড়াই করে বাঁচতে চাই। তুমি আমি আমার দেশ, তুমি আমি আমার কে। গড়ে তোলো ব্যারিকেড, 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 গড়ে তোলো ব্যারিকেড।
গড়ে তোলো ব্যারিকেড, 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 গড়ে তোলো ব্যারিকেড।
লাইভ হয়ে গেছে।
চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। তুমি আমি আবার কে, তুমি আমি আবার কে, লড়াই হবে কবুল। তিলোত্তমার বলতান।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.